Good morning friend. তো হচ্ছে আজকে হচ্ছে সানডে, তো সানডেতে সারাদিন কি করি না করি অবশ্যই তোমরা সঙ্গে থেকো। আর এইদিকে মাম্মাম দেখো সকাল সকাল কি খাচ্ছে আমার মাম্মাম। সকাল সকাল মামামের জন্য আছে কিছুটা ড্রাই ফ্রুট। মামাম প্রতিদিনই সকাল সকাল খায়, তবুও সিটকি হয়ে থাকে, মামামের শরীরেই লাগে না। তো এখন মামাম আগেকার চেয়ে একটু ভালো আছে, সুস্থ আছে, বেটার আছে। মামামের তো স্বাদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই দাগগুলো আস্তে আস্তে করে মিটে যাবে অবশ্যই। তো চলো আমরা, আমার তো আজকে প্রচুর কাজ আছে, তো হচ্ছে চলো আমি একটু কিছু সকালে টিফিন করি, তারপর আবার কাজে লেগে পড়বো। তো বিরাট নিয়ে এসছে হচ্ছে ডিস্কো মোড়ের ডালপুরি বিরাট। আর এই যে দেখতেই পাচ্ছ লঙ্কাও নিয়ে এসছে। আর সত্যি ডিস্কো মোড়ের ডালপুরি খেতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে মাম্মাম কি খুশি দেখছো, মামামের জন্যই আনা হয়েছে বিশেষ করে। তো চলো খাওয়া যাক ডালপুরিটা। এ রে বাবা, ওরে বাবা রে। আজকের মেনুতে হচ্ছে এইখানে হবে মাটন, দেখতেই পাচ্ছ মাটন। আমি কিন্তু মাটনটা করি, সব মাটন যখন করি সব কিছু মিক্স করে কিন্তু আমি কড়াইয়ে কষাতে দিয়ে দিই। কি ব্যাপার, গ্যাসটা আস্তে আস্তে জ্বলছে। হুম, আর এদিকে হবে ডালের বড়া। ডালের বড়া খাবো, অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, মুখে রুচি আসবে ডালের বড়া খেলে। আর এই দিকটা তোমাদের দাদা ভাই বাসছে শাক, এটা হচ্ছে পাটের শাক। পাটের শাক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই নাওয়া আজকে, নালে নেওয়া হতো না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে পাটের শাক খেতে। আর কি সুন্দর করে তোমাদের দাদাভাই বেছেছে দেখো শাকটাকে। ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেল, কাজ কাম যত ছিল সেরে। বললাম মানে রবিবারে প্রচুর কাজ থাকে, ঝাড়াঝাড়ি, মুছামুছি, তারপরে কাপড় কাচা, মানে অনেক কাজ থাকে। আর যেহেতু সপ্তাহে একদিনই ছুটি, তো যাই হোক কাজ কাম সেরে নিলাম। এবার হবে খাওয়া দাওয়া। আর সবার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো আমরা ঘুমিয়ে উঠে গেছি, আর এখন আমরা বেরাবো ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থেকো, আর কতটা মজা করছি তোমরা অবশ্যই ভিডিওটি দেখো না মাম্মা? মাম্মা
আমাদের ব্লগ ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমরা ঘুরতে বেরিয়েছি। এই ভিডিওটা নেক্সটে তোমরা পেয়ে নিবে, অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা দেখবে।